হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ সোমবার আর এখন ঘড়ির কাঁটায় পৌনে ছটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজ শ্রাবণ মাসের লাস্ট সোমবার। প্রতি সোমবারের মতো আজও কিন্তু সেই চারটের সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। সেই মতো ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ করে নিয়েছি, এমনকি রান্নাবান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে জানো তো। তারপরে চান ধান করে নিয়ে তুলসীতলায় একটু জল দিয়ে নিয়েছি। এদিকে পুচুকেও সকালের খাবারটা খাইয়ে দিয়েছি আর ওকেও চান ধান করিয়ে ভাবলাম এখন ওর ড্রেসটা পরিয়ে দিই, কারণ একসাথেই তো বেরোতে হবে, মন্দিরে যাব আর ওকেও স্কুলে পৌঁছে দেব। বিয়ের পরে এই প্রথম জানো তো শ্রাবণ মাসের প্রতিটা সোমবার আমি পুজো করার সৌভাগ্য পেলাম, কারণ এখনও পর্যন্ত কোনো বছরে না প্রতিটা সোমবার পুজো করতে পারিনি, কোনো না কোনো অসুবিধা থেকেই গেছে। যাই হোক, এবার না পুজো করতে পারছি, সেই জন্য মনের মধ্যে একটা আলাদা রকমই আনন্দ হচ্ছে। আজ একটু শাড়ি পরার ইচ্ছা ছিল জানো তো, কিন্তু পারলাম না। ওই সকালের তাড়াহুড়োতে না আর হয় না। আর এদিকে শাড়ি পরতে গেলে প্রচুর স্কুলে লেট হয়ে যাবে, দাদু আবার ওকে স্কুলে পৌঁছে দিয়ে আমাকে নিতে গেলে আবার দাদুর এদিকে অফিসে লেট হয়ে যাবে। কারণ সকালে রান্না বান্না করেছি, শুধু ভাতটা এখনও বাকি আছে আর দাদুর লাঞ্চটাও না বানানো হয়নি। ওই পুজো করে এসে তারপরে বানাবো। আর এখনই যদি বানিয়ে রাখি তাহলে না নষ্ট হয়ে যায়, দাদুর খেতে খেতে সেই দুটো আড়াইটে বেজে যায়। সেই জন্য ভাবলাম মন্দির থেকে এসেই বানিয়ে নেব, তাই আর শাড়িটা পরা হয়নি, চুড়িদারটাই পরে নিয়েছি। তারপরে একটু সাজুগুজু করলাম। সাজুগুজু বলতে ওই হালকা একটু লিপস্টিক লাগিয়েছি, একটা টিপ পরেছি, ব্যাস। এছাড়া কিন্তু আর সাজুগুজু তেমন কিছু করিনি। সাজুগুজু করতে ভালো লাগে না তেমন না, ভালোবাসি, ভীষণ ভালোবাসি, কিন্তু ওই যে কোনটার পরে কী লাগাতে হয়, কোথায় কী লাগাতে হয় সেটাই কিন্তু আমি এখনও জানি না জানো তো। আজ কিন্তু দাদুও পুজো করবে, কারণ দাদুর তো আর প্রতি সোমবার করা সম্ভব না, অফিস থাকে। তাই বললাম যে প্রথম সোমবারে আর লাস্ট সোমবারেই তুমি করো। সেই মতো দাদু প্রথম সোমবারেও আমার সাথে পুজো করেছে, আজও কিন্তু করবে। আজকে না মন্দিরটাই বেশ হালকা ছিল, মানে তেমন ভিড় ছিল না, যার জন্য বেশ শান্তি মতো পুজো করতে পেরেছি। আজকে আবার একটু আরতিও করতে পেরেছি। আর প্রতি সোমবারে কী হয় জানো তো, মানে ওই বাবার মাথায় জল ঢালার পরে আরতি করার আর সময়ই পায় না। তারপরে এদিকে এসে বজরংবলীকেও একটু পুজো করে নিয়েছি। এদিকে না ওই মা দুর্গাও ছিল, তাকেও একটু পুজো করে তারপরে চলে এলাম বাড়িতে।
আজকে অনেকটা তাড়াতাড়ি পুজো করে বাড়িতে এসে গেছি। এসেই প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি। চালটা না আগে থেকে ধুয়ে রেখে গেছিলাম। চালটা যদি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখি ভাতটা না ভীষণ সুন্দর ঝরঝরে হয় আর ভীষণ সফট হয়। আর দেখো একপাশে চাটাও বসিয়ে দিয়েছি। অল্প কিছু জামা কাপড় ছিল, সেটাই চান করার সময় না ধুয়ে দিয়েছিলাম, সেটাই ড্রাই করতে দেওয়া ছিল, তাই এসে চাটা বসিয়ে দিয়েছি। তাই ভাবলাম এখন ওটা মেলে দিই। আর সকালেই না বেশ রোদ উঠেছে, মানে রোদের তাপ আছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে মেলে দিলে তাড়াতাড়ি আবার শুকিয়ে যাবে, কারণ বর্ষার সময় কখন আবার বৃষ্টি নেমে যাবে কিছুই বলা যায় না। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলো অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্টের আকারে বলো, আমারও কিন্তু ভীষণ ভালো লাগবে। জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেখো কালকের কিছু জামা কাপড় আবার ওই বালকানির দড়িতেই মেলা আছে। বললাম না ওই কদিন রোদ উঠছে না জন্য না রোজকার জামা কাপড় রোজ শুকাচ্ছে না, সেই জন্যই ওইখানে মেলে দিচ্ছি। এদিকে ওই জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে চাও হয়ে গেছিলো, তাই নিয়ে চললাম ও ঘরে। চাটা খেয়ে চলে এলাম রান্নাঘরে। এসেই কিন্তু বসিয়ে দিয়েছি রান্না, আলুর তরকারি বসিয়েছি আর এক পাশে বসিয়েছি একটু সিমই, মানে দাদুকে ওই রুটি দিতে হবে, তার সাথে ভাবছি আলুর তরকারিই দেবো, আর আমারও সকালে খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো সিঙ্কে কিছু বাসন ছিল, ভাবলাম এগুলোও ধুয়ে ফেলি ঝটাপট করে। সংসার ছোট হোক বা বড়, কাজের ঝামেলা কিন্তু সবার আছে জানো তো। যার যার সংসারের ঝামেলা সেই বুঝতে পারে, আর কখন কোন কাজটা করব সেই বুঝে উঠতে পারে যে কখন কোন কাজটা করলে তার সুবিধা হবে। বিয়ের নদিন পরে বরের হাত ধরে এসেছিলাম এই পরদেশে। যখন প্রথম এলাম রান্নাঘরে ঢুকে না থতমত করছিলাম যে কোনটা কোন কী রান্না করব, কখন কোন কাজটা করব, কি করব। তখনের কথা এখন যদি ভাবি না মনে মনে ভীষণ হাসি পায়। কি বলতো, আমাদের এই সংসারের কাজগুলো না এক চলমান প্রক্রিয়া, আপন গতিতে চলতে থাকে, আর করতে করতে একটা সময় ঠিক অভ্যাস হয়ে যায়। আর না এই কাজ করতে করতে অনেকটা বুদ্ধিও খুলে যায় যে কখন কোনটা করতে হবে, আপন ইচ্ছায় না আমরা বুঝতে পারি যে কখন কোন কাজটা করলে পরে আমাদের সুবিধা হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে সকালে রুটিটা করে নিয়েছি, তারপরে দাদুর ভাতটাও রেডি করে দিলাম, কারণ এদিকে দাদুর চান ধান করে রেডি হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম ডাল আর একটু পেঁপে দিয়ে তরকারি। পেঁপের এই তরকারিটা না দারুণ লাগে খেতে, তোমাদের সাথে একদিন recipe শেয়ার করব। আর করেছিলাম ওই একটু আলুর তরকারি। এদিকে দাদুর ভাতটা দিয়ে দাদুর লাঞ্চ বক্সটাও প্যাক করে দিয়েছি।
এরই মধ্যে দাদু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে অফিসে। আমি না আজকে আর সকালে খাইনি, কারণ আমার খিদেই পাইনি। সকালবেলায় অনেকটা খিদে পেয়েছিল মন্দির থেকে এসে, সেই জন্য চায়ের সাথে অনেক কটা বিস্কিট খেয়ে নিয়েছি। এখন না আর খিদে পাচ্ছে না। দাদু বেরিয়ে যেতেই ভাবলাম গুবলুকে আগে ঘুম পাড়িয়ে দিই, কারণ ওকে যদি এখন ঘুম না পাড়ায় না, তারপরে ওর ওই উঠতে উঠতে এগারোটা বেজে যাবে, তারপরে দুপুরে ভীষণ জ্বালায় আর ঘুমোতেই যায় না, সেই জন্যই ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি। যেহেতু আজ অনেক সকালে উঠেছিলাম আর এই ঘরে ওরা সবাই ঘুমোচ্ছিল, ডোডোও ছিল, যার জন্য এই ঘরটা না আর ঝাড়ু লাগানো হয়নি, মোছাও হয়নি। সেই জন্য ভাবলাম দাদু বেরিয়ে গেছে, এখন গুবলুও ঘুমোচ্ছে, কাজের তেমন কোনো তাড়া নেই, এই ঘরটা এবার পরিষ্কার করে ফেলি। তাই দেখো ঝাড়ুও লাগিয়ে নিয়েছি, তারপরে কিন্তু মুছেও নিয়েছি ঘরটা। ঝাড়ু লাগানোর সময় রোজ যদি একটু হাতটা বাড়িয়ে বেডের নিচেটা পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু রোজকারের কাজ রোজকার হয়ে যায়, আর বেডের নিচেটা অত নোংরাও হয় না, পরিষ্কার থাকে সব সময়। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখতে কিন্তু আমাদের সবারই ভীষণ ভালো লাগে। আজকে আবার দাদু এই বালকনিটা ধুতে পারেনি, সকালবেলায় দাদু ওই মন্দির থেকে এসে না চা খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিল। আমি আর ডাকিনি, কারণ আজকে তো অনেক সকালেই উঠেছে, সারাদিনটা তো আর রেস্ট পাবে না বেচারা, সেই জন্য আর ডাকিনি। তাই ভাবলাম দাদু বেরিয়ে যাক, তারপরে আমি ধুয়ে ফেলবো। এইখানে না আমার ডোডো হিসি পটি করে, সেই জন্য এটা রোজই আমার পরিষ্কার করতে হয়। তাই দেখো প্রথমে জল দিয়ে দিয়েছি, তারপরে ভালো করে ওই ডাইপারটা দিয়ে এবার জলগুলোকে পরিষ্কার করে নেব। তারপরে এবার সময় হলো আমার খাওয়ার, বসলাম একটু রুটি নিয়ে। আচ্ছা, সময়ের সাথে সাথে কি টেস্টেরও পরিবর্তন হয়? আগে চাটা না একদমই খেতাম না, আর এখন ইদানিং দেখছি চায়ের সাথেই রুটিটা আমার খেতে ভালো লাগে। আচ্ছা, তোমরা কমেন্টে জানিও কিন্তু সময়ের সাথে সাথে টেস্টের পরিবর্তন হয় কি না। তাহলে ভিডিওটা আজকে এটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, কেমন? টাটা।